দেখি না। যেখানে আসিফ নজরুল বলছে বাংলাদেশের ট্যাগের রাজনীতি শেষ হয়ে গেছে। আরে বাবা, ট্যাগ দেখছোটা কি? ট্যাগ সামনে আসতেছে। আসিফ নজরুল তোমরা উনি কোথাও পালিয়েও কিন্তু এই ট্যাগ থেকে রেহাই পাবে না। কোথায় যাবে? পৃথিবীর কোন প্রান্তে যাবে? যে প্রান্তেই যাক তাকে তাকে কিন্তু ওই যে ভারতের ভারতের ছাব্বিশ লক্ষ ভারতীয়রা কিন্তু তারা তাড়া করবে।
হ্যাঁ, অ্যান্টার্কটিকায় যাবে।
খুঁজবে যে আমাদের তোমরা তুমি আমাদেরকে খুঁজে বাইর করলা, বিতাড়িত করলা না। এখন তোমারে আমরা খুঁজি। ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে। এরা কিন্তু তাকে তাড়া করবে, তারা খুঁজে বেড়াবে কিন্তু।
এই যে পরিস্থিতি তৈরি হলো, <clears throat> টাকা দিয়ে ডাকসু কিনে ফেলা কিংবা জাকসুতে সেম পজিশন হবে, জাকসুতে এরকম ওই সাধারণ শিক্ষার্থী ব্যানার শিবির কিন্তু নাম দেয় নাই, কিন্তু রাজশাহী তো সেম, রাজশাহী তাদের ঘাঁটি, চিটাগং তাদের ঘাঁটি, কিন্তু রাজশাহীতে তো তারা শিবির নাম দেয় নাই। তারা ওভাবেই সাধারণ শিক্ষার্থী ব্যানারে একাধিক ব্যানারে ইলেকশন করবে, যে ব্যানারকে তারা জিতাবে সেই ব্যানারে ঠিকঠাক মতো কাজ করবে, বাকিটা হয়তো টাকার খেলায় আবার ভোট ভাগ হবে। হুম, এই যে একটা পরিণতি নিজেরা তৈরি করলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এটারও তো একটা সামনে
না, কি হবে?
কাফফারা নিশ্চয়ই।
আপনি আপ- আপনি জানেন এটাকে এত বড় করে যারা দেখতেছে, আমি কিন্তু এটাকে এত বড় করে দেখি না। যেখানে আসিফ নজরুল বলছে বাংলাদেশের ট্যাগের রাজনীতি শেষ হয়ে গেছে। আরে বাবা, ট্যাগ দেখছোটা কি? ট্যাগ সামনে আসতেছে। আসিফ নজরুল তোমার ওনার উনি কোথাও পালিয়েও কিন্তু এই ট্যাগ থেকে রেহাই পাবে না। কোথায় যাবে? পৃথিবীর কোন প্রান্তে যাবে? যে প্রান্তেই যাক তাকে তাকে কিন্তু ওই যে ভারতের ভারতের ছাব্বিশ লক্ষ ভারতীয়রা কিন্তু তারা তাড়া করবে।
হ্যাঁ, অ্যান্টার্কটিকায় যাবে।
খুঁজবে যে আমাদের তোমরা তুমি আমাদেরকে খুঁজে বাইর করলা, বিতাড়িত করলা না। এখন তোমারে আমরা খুঁজি। ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে। এরা কিন্তু তাকে তাড়া করবে, তারা খুঁজে বেড়াবে কিন্তু। কোথায় যাবেন আপনি? ট্যাগ, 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 ট্যাগ বলছে ট্যাগের রাজনীতির ভূমিধস হয়েছে। আরে বাপরে বাপ! নিজের যে ভূমিধস হয়ে বসে আছে সেটার কোনো খবর নাই। নিজে তার পরিবারকে বিপদে ফেলছে সেটা কিন্তু তার খবর নাই। নিজে বিপদে পড়ছে সেটা ঠিক আছে, পরিবাররে বিপদে ফেলেছে। খুঁজে বাইর করবে।
হুম।
এই ছাব্বিশ লক্ষ ভারতীয় খুঁজে বের, বাংলাদেশের খুঁজে বাইর করবে না কিন্তু। কোনো দরকার নাই। বাংলাদেশের কেন খুঁজবে? এইটারে আদিলুর রহমানরে খুঁজে বাইর করবে হেফাজতিরা। দেখেন আপনি, হেফাজতিরা এখন বল, এখন হেফাজতিরা তাকে জিজ্ঞেস করে যে ভাই তুমি আমাদের যে এত হেফাজতি মারা গেল লিস্টিটা কই?
হুম।
হেফাজত তার কাছে যা, আপনি জানেন আদিলের কাছ থেকে হেফাজত লিস্ট চাইছে যে আপনি তো এই এতগুলি লিস্টের নামছে, আপনি সেই হিসাব না, কারণ তারা তো হিসাব করতে পারে না, আদিল হিসাব করছে। আদিলের কাছে কিন্তু হিসাব চাইছে, জানেন এটা?
আচ্ছা আচ্ছা, এই উপদেষ্টা হওয়ার পরে।
হেফাজত অফিসিয়ালি, হ্যাঁ, দেখা করে তারা বলছে যে আপনার আপনার কাছে যে লিস্ট আছে ওটা আমাদের দেন, কারণ আমাদের তো এখন মানুষের কাছে বলতে হচ্ছে যে হেফাজতের এত হাজার হাজার লোক মারা মেরে ফেলা হয়েছে, সে হাজার লোকের লিস্টই তো মানুষ চায়। এখন তো আমাদের আর আওয়ামী লীগ ক্ষমতায় নেই, এখন তো লিস্ট চায় মানুষ, দেখতে চায় কার কে মারা গেছে, কোথায় মারা গেছে। এখন তাদের দিতে পারে না। সো আদিল কি খুঁজবে না হেফাজত?
Can you imagine আপনি?
লোকে বলে লোকে বলে ডার্ক হর্স, ডার্ক হর্সে তো ডার্কের কোথাও রেখে দিচ্ছে নাকি?
ডার্ক হর্স তো ভাই অনেক দামি জিনিস। আদিল কি আর হর্স হলে তো হইতই। ভাই হর্স তো বিক্রি করা যায়। আদিলরে বিক্রি করা যাবে? আদিল নিজে বিক্রি হয়ে গেছে। আমরা বিক্রি করতে তার আদিল বিক্রি হয়ে ওর কিছু নাই। এখন তার কাছে হেফাজত তার কাছে তা জানতে চায় যে ভাই তুমি যে এত হাজার লোকের আ হাজার হেফাজতির মৃত্যুর কথা বললা, লিস্ট শিট একটু দাও না ভাই। তার কাছে ডেইলি তারে পা ইয়ে করতেছে। এই আসিফ নজরুলের ছাব্বিশ লক্ষ ভারতীয় খুঁজে বেড়াচ্ছে।
উপায় নাই। উপায় নাই গোলাম হোসেন।
হ্যাঁ, এবং ইউনূস সাহেবকে তাড়া করছে, মেটিকুলাস ডিজাইন খুঁজতেছে উনি এখন। রিসেট বাটনে চিপ চাপ দেখলো যে রিসেট তো এখন রিসেট বাটনে চাপ দিতে গিয়ে তো ওর হাতই পুড়ে গেছে, আঙ্গুলই পুড়ে গেছে। রিসেট কই গেছে? পুড়ে গেছে না? তো এই যে পোড়া আঙ্গুল নিয়ে দুনিয়া ঘুরতে হবে, এটাই কিন্তু ওই যে বলে না ট্যাগ, আপনার গায়ের মধ্যে চিহ্ন মানে সিল মেরে দেওয়া হয়েছে।
হুম।
আপনি মেটিকুলাস ডিজাইনের লোক এবং আপনি রিসেটের লোক। আপনি ব্যর্থ রিসেটের লোক। ধরবে না? মাহফুজ পালায় যাবে। কেন মাহফুজরে বলছে মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড। এই মাস্টারমাইন্ডে এখন মানুষ মাস্টারমাইন্ড বাইরে পারে না এখন। কোথাও যেতে পারে না, কথা কইতে পারে না, কোনো কিছু কইতে পারে না। মাস্টারমাইন্ড এখন কিন্তু লজ্জায় ইয়ে হয়ে যাচ্ছে। আর কি মাস্টার, ও নিজেই নিজের সাথে রাতের বেলা স্বপ্ন দেখে ওঠে যে আমি কি মাস্টারমাইন্ড গিরি করলাম যে আমাকে এরকম একটা সিল মেরে দেওয়া হলো, এখন আমি সারা দুনিয়াতে যেখানে যাই সেখানে আমার মাস্টারমাইন্ড বলে।
<chuckles>
এক জীবন পড়ে আছে এই ছেলেটার। এই ছেলেটার তিরিশ বছর যদি বয়স হয়, আমি জানি না কত বছর বয়স, তিরিশ বছর যদি বয়স হয়, হ্যাঁ তিরিশ বছর যদি হয়, এখনো আমি আশা করি সে শতবর্ষী হবে।
হুম। এই আঠাশ ত্রিশ বছর। <clears throat>
আরো সত্তরটা বছর আছে, এই সত্তর বছরের মাস্টারমাইন্ড তার পিছু তাড়া করবে। বলে না যে ভূত হর্ন করতেছে।
হুম।
কমিউনিস্ট ম্যানিফেস্টোতে আছে the spectre is haunting Europe.
hmm.
ভূত ইউরোপে হর্ন করতেছে। এখন তো মাস্টারমাইন্ডের ভূত এই ইয়েকে কি বলে আপনার হচ্ছে মাহফুজকে তাড়া করতেছে।
মাহফুজকে। <chuckles> হুম।
রিসেট বাটন কিন্তু ইউনূসরা তাড়া করতেছে। ছাব্বিশ লক্ষ ভারতীয় কিন্তু আসিফ নজরুলরা তাড়া করতেছে। তারপরে হইলো ওই যে কয়েক হাজার হেফাজতি এখন আদিলকে তাড়া করতেছে। আর আমাদের ফরিদা আপাকে তাড়া করতেছে আমাদের পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ এসআই তাড়া করতেছে যে উনি পদ্মার ইলিশ এখন শেষ পর্যন্ত ইন্ডিয়ার কাছে কত হাজার টন যেন দেওয়ার জন্য ইয়ে করছে।
সাড়ে বারো হাজার টন, সাড়ে বারো হাজার টন।
এইবার দেখ দেখেন ঠেলা, ইলিশ তাড়া করতেছে আমাদের, যে আমাদের যদি রপ্তানি করতে না তাও ফরিদা, তাহলে তোমার ইয়া গদি কিন্তু আমরা খায়া ফেলাম। ইলিশ এমন ধমক দিয়েছে যে উনি ইলিশ রপ্তানি করার জন্য উনি ব্যবস্থা নিছে।
হ্যাঁ। হুম।
এরা তো এখন তাড়া তাড়া এদেরকে সবাইকে তাড়া করতেছে কিন্তু।
কাউকে কাউকে ইলিশের ভূত, কাউকে ছাব্বিশ লক্ষ ভারতীয়র ভূত, কাউকে হেফাজতের ভূত, কাউকে রিসেট বাটনের ভূত, কাউকে মাস্টারমাইন্ডের ভূত। ভূত তাড়া করতেছে।
<chuckles>
ঠিক আছে? Spectre is haunting them.
হুম, তাইলে এই জায়গায় মনে হয় নাহিদ সাহেব বেঁচে গেছে, তাকে টাঙ্কের ভিতরে ঢুকানোর পরে সে আর তাকে আর কেউ তাড়া করবে না নাকি?
না, তাকেও তাড়া করবে। তাকে তাড়া করবে, তার ব দুঃস্বপ্নে তাড়া করতেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যে তুই আমার সম্পর্কে কি বলছস? হ্যাঁ, সঠিক কথা ক তাড়াতাড়ি, নাইলে কিন্তু খবর আছে। <chuckles> তারও কিন্তু তাড়া করতেছে। সার্জিসরে তাড়া করতেছে তার দাদা, জমিদার দাদা।
হুম। <chuckles> ঠিকই, ঠিকই।
না, তার দাদা দাদারে সে জমিদার বলছে। দাদা তো এখন প্রতিদিন স্বপ্নে এসে বলে যে আমি কবে জমিদার ছিলাম? শালা একবেলা ভাত খাইতে পারি নাই ঠিক মতো। হ্যাঁ, তোদের তো তোর বাপেদেরকে ভাত জোগাড় করার জন্য আমাকে এই খাটাখাটনি করতে হইছে।
হুম।
হ্যাঁ, একবেলা খাইতে আর তুই আমারে জমিদার বানায় দিলি। এখন দাদা জমিদার দাদা তো তারে তাড়া করতেছে।
হুম।
প্রত্যেকে কিন্তু তাড়া খাচ্ছে। সবাইকে সবার ভূত তাড়া করতেছে কিন্তু।